এটা খুব দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গে প্রতিটি দল আজকে বহিরাগত হিন্দি উর্দু লবির দালালি করছে। এর মধ্যে যেরকম শাসক তৃণমূল রয়েছে, তেমনি বিরোধী bjp রয়েছে। এমনকি suvenduadhikari এটাও বলেছে যে উর্দুভাষীদের স্বার্থ রক্ষা করার জন্য wbcs বাংলা বাধ্যতামূলক আটকানোর জন্য সে বিধানসভা থেকে রাজপথ অব্দি লড়বে। সিপিএম এর সায়রা শাহ হালিমও তাই বলেছে। আমরা দেখেছি যে কংগ্রেসের আলী ইমরান রাম সেও তাই বলেছে। স্পষ্ট কথা, আমরা এটা বাঙালির কাছে এখন খুব স্পষ্ট যে বাঙালির পেটে গামছা আর দলগুলো সব চামচা। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে স্টেট সিভিল সার্ভিস পরীক্ষা পাশ করার জন্য সেখানকার রাজ্য ভাষার লিখিত পেপারের পরীক্ষা দিতে হয় না। অর্থাৎ পশ্চিমবঙ্গে wbcs এ বাংলা বাধ্যতামূলক নয়, অন্য প্রতিটি রাজ্যে বাধ্যতামূলক। ইউপি বিহারে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক ইত্যাদি। banglapokkho দীর্ঘ আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গ সরকার গেজেট পাশ করেছিল যে wbcs এ বাংলা বাধ্যতামূলক করা হলো, কিন্তু বহিরাগত হিন্দি উর্দু লবির চাপে এই বর্তমান তৃণমূল সরকার বহিরাগতের চাপে আত্মসমর্পণ করেছে এবং বাঙালি জাতির সঙ্গে বেইমানি করে wbcs এ বাংলা বাধ্যতামূলক বাতিল করে দিয়েছে। বাঙালি জাতির শক্তি দেখাতে যে পশ্চিমবঙ্গে এটা বাঙালির রাজ্য, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য এবং wbcs এ বাংলা বাধ্যতামূলক করতে হবে। হিন্দি উর্দু তোষণ আমরা বাংলার মাটিতে মানব না এবং পশ্চিমবঙ্গের নিয়ম সারা ভারতের মতো হতে হবে যে রাজ্য ভাষা বাধ্যতামূলক সিভিল সার্ভিসে, সেই দাবিতে আমাদের আজকের এই মিছিল।
আমাদের রাজ্যের একটি বিরোধী দল আপনাদের এই দাবির সঙ্গে একমত না, বরং তৃণমূল সরকার যে স্টেপটা নিয়েছে তার সেই দাবি তারা করছিল, bjp র কথা বলছি।
এটা খুব দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গে প্রতিটি দল আজকে বহিরাগত হিন্দি উর্দু লবির দালালি করছে। এর মধ্যে যেরকম শাসক তৃণমূল রয়েছে, তেমনি বিরোধী bjp রয়েছে। এমনকি suvenduadhikari এটাও বলেছে যে উর্দুভাষীদের স্বার্থ রক্ষা করার জন্য wbcs বাংলা বাধ্যতামূলক আটকানোর জন্য সে বিধানসভা থেকে রাজপথ অব্দি লড়বে। সিপিএম এর সায়রা শাহ হালিমও তাই বলেছে। আমরা দেখেছি যে কংগ্রেসের আলী ইমরান রাম সেও তাই বলেছে। স্পষ্ট কথা, আমরা এটা বাঙালির কাছে এখন খুব স্পষ্ট যে বাঙালির পেটে গামছা আর দলগুলো সব চামচা। এবং তাই বাঙালি এখন বাঙালির নিজস্ব জাতীয় সংগঠনের মাধ্যমে এই প্রতিটি দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে এক বছর পরে যখন হাত জোর করে ভোট চাইতে আসবে তখন ভোটটা ইউপি বিহারে গিয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.